আর দেখতে পাচ্ছ চলে এসেছি আজ দুপুরবেলায় মাঠে জল দিতে, কাজে গেছিলাম ওই জন্য আজকে দেরি হয়ে গেছে জল দিতে। এই যে এখন মাঠে প্রত্যেকটা আল ঘুরে ঘুরে দেখো এখন জল কেমন আছে না জল কিরকম বেরোচ্ছে না বেরোচ্ছে না কোথা দিয়ে, তাই এখন প্রতিটা মাঠ আল ঘুরে ঘুরে চেক করে দেখবো। আজকে বন্ধুরা সকালবেলা আসতে পারিনি, কাজে গেছিলাম ওই জন্য, আর ওই জন্য দুপুরে গেল আসতে আসতে। আর এই আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই আলটাতে জল বেরোয় বেশি, ঠিক আছে, এই আলটাতে জল বেরোয়, এই জন্য এই আলটা প্রতিদিন চেক করতে হয়। কোথাও যে জল বেরোচ্ছে না বেরোচ্ছে সেটা প্রতিদিনের চেক করতে হয়, সেটা তোমাদের বলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা পাশের জমিতে সার দিয়ে গেছে, আর এই সার সব এসে মাঠে সব এসে আলির পরে পড়েছে, কিছু কিছু সার এসে আলির পরে পড়েছে। ধানে জল দিচ্ছি আর বক তাড়াচ্ছে মাঠেতে, বিশাল বড় বড় বক এসে পড়ছে মাঠে, আর সব ধান গাছের উপরে এসে পড়ছে, ধান গাছগুলো নষ্ট করে দিচ্ছে পড়ে পড়ে।
আর এই আলটা প্রতিটা আল ঘুরে ঘুরে দেখাবো। এই মাথাতে ঘুরে এখন ওই মাথার দিকে যাব। এখন আল চেক করতে যে কোথাও তো জল বেরোচ্ছে না বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা, এখান থেকে জল বেরোচ্ছে। এই দেখো বন্ধুরা, এখান থেকে জল বেরোচ্ছে, এখান থেকে জল বেরোলো, ওখান থেকে জলটা আটকে দিলাম। এই পুরো মাঠটায় ধান লাগানো। এই আলটার মাঠে ওই দেখো বন্ধুরা কাদো গোছা, কাদো গোছা এই পাখিগুলো সব ধানের আলি ডিম দিচ্ছে। ওখানে যেখানে চারা ফেলেছিলাম ওখানে ডিম দিচ্ছে পাখিটায়।
তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, সামনে ওই দেখো বড় বড় বক পড়েছে, সেগুলো তোমার দেখাচ্ছি, চলো কাছ থেকে। এরা সব ধানের পরে পড়ে পুরো ধান গাছগুলো একেবারে শেষ করে দিচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা কি বড় বড় বক পড়েছে, কাছ থেকে দেখাচ্ছি আমি।
কাছ থেকে দেখাচ্ছি, চলো তোমাদের। এখন যাচ্ছি বকের কাছে, বিরাট বড় বড় বক পড়ছে ধান খেতে। জল আসে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, বিশাল বড় বড় বক বক পড়েছে। এই দেখো বন্ধুরা, জমির উপর দিয়ে বেড়াচ্ছে, সে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, কত বড় বড় বক। এই দেখো কাছ থেকে দেখাচ্ছি, চলো তোমাদের। দেখতে পাচ্ছ কি বড় বড় বক পড়েছে এই জায়গায়। এই দেখো ধানের পরে, দেখো এই দেখো সব ধানের মধ্যে, দেখতে পাচ্ছ সব ধানের উপর দিয়ে বেড়াচ্ছে সব। বিশাল বড় বড় সাইজের বক বন্ধুরা দেখতে। ওই দেখো কত বড় বড় বক।